আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, একটি বার্তা দিয়েছেন সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার ছেলে। তিনি বলছেন, বাংলাদেশের গণতন্ত্র শান্ত পরিবেশ ধারণা করলে তিনি বাংলাদেশে ফিরবেন এবং তার কর্মী আছে, তাদের দল গঠন করবে, নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা আবারও নির্বাচন করবে। আওয়ামী লীগ একটি পুরাতন দল, একটি শক্তিশালী দল। এ দলের উপর নানা নিপীড়ন নির্যাতন করার পরে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে তার মাকে। তিনি এমনটাই জানিয়েছেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠান হলে বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা। শেখ হাসিনা কিছুদিন পরে বাংলাদেশে ফিরবেন, কারণ বিদেশের কোনো মাটিতে তার জায়গা হচ্ছে না। মার্কিন নিষেধাজ্ঞা দিয়েছেন তাকে এবং ভিসা নিষেধাজ্ঞার কবলে পড়ছেন শেখ হাসিনা। ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার কারণে তিনি কোনো দেশে যেতে পারছেন না। ভারতে বর্তমানে মোদির গলার কাটা হয়ে আছে, মোদি বিপদে পড়েছেন। মোদি কোথায় পাঠাবে সেই জায়গাও পাচ্ছে না, কারণ এখনও বর্তমানে ভারতে রয়েছেন। তাই সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশেই পাঠাবে। সজীব ওয়াজেদ জয় আরও বলেছেন, বাংলাদেশ গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠিত হলে শেখ হাসিনা আবার দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, বাংলাদেশের যে অস্থিরতা তৈরি হয়েছে তাতে মত দিয়েছেন পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। বৃহস্পতিবার ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে কথাগুলো বলেন সজীব ওয়াজেদ জয়। এর আগে গত সোমবার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন শেখ হাসিনা। সেদিনও তিনি দেশ ত্যাগ করে ভারতে চলে যান। বর্তমান তিনি সেখানে অবস্থান করছেন। পিটিআইকে সজীব ওয়াজেদ বলেন, শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন, তবে সক্রিয় রাজনীতি হিসেবে ফিরবেন কি না সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবার সদস্যরা কখনো বাংলাদেশের মানুষকে ছেড়ে যাবে না। এ দুঃসময় আগের কাউকে ছেড়ে যাবে না সজীব ওয়াজেদ জয়ের পরিবার। প্রিয় দর্শক, তারপরে বলেছেন, শেখ হাসিনা, নরেন্দ্র মোদী ও তার সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান সজীব ওয়াজেদ জয়। একই সঙ্গে বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক জনমত গঠন সহায়তার জন্য ভারতের প্রতি আহ্বান জানান তিনি। ভারতের কাছে অনেক অনুরোধ করছে, মিনতি করছে বাংলাদেশের গণতন্ত্র মানে ঠান্ডা করার জন্য এবং শান্তিপূর্ণ করার জন্য, কারণ বাংলাদেশের ছাত্ররা তো বিতাড়িত করেছে হাসিনা, দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আর দেশে তো এখন যে অবস্থা শুরু করেছে সেটা তো বিপক্ষ দল, বিভিন্ন দল হচ্ছে এই সমস্যা করছে। সজীব ওয়াজেদ বলেন, হ্যাঁ, একটা সত্য যে আমি বলেছিলাম তিনি শেখ হাসিনা আর বাংলাদেশে ফিরবেন না, তবে গত 2-3 দেশ জুড়ে আমাদের দলের নেতাকর্মীদের ওপর চলমান হামলার পর অনেক কিছুই বদলে গেছে। এখন আমাদের লোকজনকে সুরক্ষিত রাখার জন্য যা যা দরকার তাই করব। আমরা তাদের একা ফেলে যাব না বা একাকিত্ব করব না।
পিটিআইকে টেলিফোনে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের সবচাইতে বড় পুরাতন দল, একটি রাজনৈতিক দল। তাই আমরা আমাদের জনগণের কাছ থেকে দূরে সরে যেতে পারি না। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে তিনি শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন। তিনি কিংবা তার বোন সাইমা ওয়াজেদ রাজনীতি আসবেন কি না এ প্রশ্নের জবাবে সজীব ওয়াজেদ বলেন, এ প্রশ্নের সুনির্দিষ্ট উত্তর আমি দিতে পারবো না। তবে বাংলাদেশ বাঁচাতে আওয়ামী লীগকে রক্ষার জন্য যা যা করা দরকার আমি তাই করব। দুঃসময়ে মুজিব পরিবার তাদের ছেড়ে যাবে না। দর্শক, বাংলাদেশের অস্থিরতার জন্য পাকিস্তানকে দায়ী করে সজীব ওয়াজেদ বলেন, পারিপার্শ্বিক এবং তথ্য প্রমাণের ভিত্তিতে এর পেছনে পাকিস্তানের আইএসআইয়ের জড়িত থাকার বিষয়টি সন্দেহ করেছেন তিনি। এ হামলা ও বিক্ষোভ অত্যন্ত সম্মানিত এবং সুপরিকল্পিত। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পরিস্থিতি আর উত্তপ্ত করে তোলার প্রচেষ্টা ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণ সরকার যাই করুক না কেন, তারা পরিস্থিতি আরও খারাপ করার চেষ্টা অব্যাহত রাখছিল। সাম্প্রতিক আন্দোলনের সঙ্গে সিআইএর মতো মার্কিন গোয়েন্দা সংস্থা সম্পৃক্ত আছে কিনা এ প্রশ্নের জবাবে সজীব ওয়াজেদ বলেন, তার কাছে এমন কোনো তথ্য প্রমাণ নেই, তবে সংস্থাটির সংশ্লিষ্টতা থাকতেও পারে বলে মনে করেন তিনি। অবশ্যই চীনের সংশ্লিষ্টতার বিষয়টি নাকচ করে দেন তারা। তা দর্শক, বিষয় শুনলেন এবং আশা করি বুঝতেও পারছেন। আবারও ফিরছেন গণতন্ত্রে। বাংলাদেশের অস্থিরতা অনেকটাই বেড়ে গিয়েছে, যার কারণে তারা এখন আসবে না। ঠান্ডা হলে পরিস্থিতি তখন পাঠাবে। তারা বাংলাদেশের পরিস্থিতি গরম করার পরে দেশ থেকে বিতাড়িত করেছে ছাত্র আন্দোলন শিক্ষার্থীরা, বিভিন্ন দল এবং আওয়ামী লীগেরও কিছু নেতাকর্মী এবং আওয়ামী লীগের কিছু ছাত্র, তারা কিন্তু এই আন্দোলনে যোগদান করেছিলেন। কারণ তারা ছিল অনেকটা ভালো, যার কারণে এই আন্দোলনে যোগদান দিয়েছিলেন। আর যারা একেবারে আওয়ামী লীগপন্থী এবং আওয়ামী লীগ যখন দুর্নীতি করেছে তারা কিন্তু উৎসাহিত করেছে বা সায় দিয়েছে, যার কারণে তাদেরকে কিন্তু গণপিটুনি দেওয়া হয়েছে এবং তাদেরকে বিপদের মধ্যে পড়েছে এবং বিপদে পড়তে হয়েছে এবং গ্রেপ্তার হয়েছে অনেকেই। তা দর্শক, তাই বলছি, সেটা যে কোনো দল হোক না কেন, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সবসময় ইতিবাচক দিকটা আপনাদের বিবেচনা করতে হবে। কোনো জাতির হচ্ছে কোনো ক্ষতি করা যাবে না, কোনো দেশের ক্ষতি করা যাবে না। সবারই দায়িত্ব মিলেমিশে থাকার এবং বাংলাদেশ বা জাতি, সমাজ, আইন সব কিছু যেন শান্ত পরিবেশে এবং গঠিত হতে পারে এবং সুন্দরভাবে চলতে পারে, এটাই সবার কাছে প্রত্যাশা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।